Kailashahar Gaurnagar এলাকা থেকে একটি নাবালিকা নিখোঁজের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। কৈলাসহর মহিলা থানায় নিখোঁজ ডায়েরি করা হয়। ওই এলাকার বাসিন্দা আক্তার আলীর বারো বছরের মেয়ে বিউটি বেগম শুক্রবার সকালে তার নিজ ঘর থেকে বের হয়। তারপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি। অনেক খোঁজাখুঁজি করার পর তার পরিবারের লোকেরা কৈলাসহর মহিলা থানায় একটি নিখোঁজ ডায়েরিও করেন। তবে কি কারণে কিভাবে বিউটি হঠাৎ করে নিখোঁজ হয়ে গেল সেই বিষয়ে কিছু জানা যায়নি। নাবালিকার বাবা আক্তার আলী জানান, ওনার মেয়ে ভালো করে কথাও বলতে পারেন না। দিব্যাঙ্গ মেয়েকে যেন প্রশাসন খুঁজে বের করে দেয়, এটাই তিনি দাবি করেন।
সব আত্মীয় স্বজনের বাড়িত খোঁজ লইছ,
সব খোঁজাখুঁজি করা হয়েছে, খোঁজাখুঁজি করে পাওয়া গেছে না। মানে আত্মীয় স্বজনের বাড়ি যাওয়ার মতো এরকম তার ব্রেন বুদ্ধি নাই, ব্রেন হাফ ব্রেন আর কি।
পাওয়া গেছে না। হ্যাঁ,
কথা কইতে পারে না, দুই চারটা কথা মা বাবা দাদা দিদি এরকম কথা কইতে পারে, দুই চারটা কথা কইতে পারে, আর কিছু কইতে পারে না।
আপনার নাম কি?
আমার নাম সোনামি, আমার মাইয়ার করে নাতি না।
মায়ের ঘরে নাতেন না? আপনার বাসা কই? তখন বর্তমানে আপনারা কিতা চাইতেছেন?
তদন্ত করিয়া কেউ যদি কেউ যদি আত্ম পড়ে দেখা কেউ নজরে পড়ে আমার মাইয়াটার সন্ধান দেওয়ার লাগে পাইতাম মাইয়াটারে।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.